দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে ১০ আগস্ট ২০২৪ শনিবার আজ। আর আমরা এই যে এপাশে দেখছিলাম ৬টি বাছুর, আর সেই সাথে কিন্তু এপাশে ৬টি গাভী। আর এই গাই বাছুরগুলো কালেকশন করছেন আমাদের আতাউর ভাই। তো আমরা এইগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আমরা দেখছি ভাইকে এখানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাল্লাহ ভাই, আল্লাহ।
আচ্ছা, কয়টা গাভী কয়টা বাছুর ভাই?
ছয়টা গাভী ছয়টা বছর, ছয়টা বছর
৬টা গাভী ৬টা বাছুর। তার মধ্যে শাহিওয়াল আছে, দেশালও আছে নাকি?
দেশালো আছে, সাইহল, সব সাইহল আজকে বাচ্চা সব সাইহল।
আচ্ছা আচ্ছা, সব শাহিওয়াল।
হুম।
আচ্ছা, তার মধ্যে ষাঁড় কয়টা বকনা কয়টা?
ষাঁড় দুইটা, বকনা চারটা।
ষাঁড় 2টা, বকনা 4টা, দিয়ে 6টা।
চারটা, ছয়টা।
আচ্ছা আসেন আমরা দেখি একটা একটা করে দেখি।
এখন তো এটা
আচ্ছা, ওগুলো বাচ্চাগুলো ধরে থাক, আমরা দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার, আর সাথে বকনা বাচ্চা, 6 দাঁত বয়স।
এটা প্রথম নম্বর, এটা বকনা বাচ্চা ভাই, 6 দাঁত বয়স। হ্যাঁ,
গাভীটা 6 দাঁত বয়সের।
এই চাম দেখেন, এই যে চাম দেখেন, গরু উঠা লম্বা, ডবল বডি গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাংস তো আছে মোটামুটি ভালো ধরানো।
মাংস তো আছে মোটামুটি, তারপরে আছে সব কিছু ওকে।
হ্যাঁ, সব কিছু ওকে।
আর বাচ্চাটাও দেখেন সাইওয়াল, এই যে বাচ্চাটা দেখেন সাইওয়াল
বাচ্চাটাকে দেখান তো। হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাটা।
বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, গাভীটার দুধ কতটুকু হতে পারে আতর ভাই?
গাভীটা দুধ ওরা 2.5 কেজি বলছে, 2.5 কেজি হবে না, 2 কেজি ধরছি আমি, 2 কেজি ধরছি।
2.5 কেজি বলছে, 2.5 কেজি হবে না, 2 কেজি ধরছেন।
হ্যাঁ, প্রথম নম্বর
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নম্বর গাভীটা, সেই সাথে একটা বকনা বাচ্চা, তাহলে 2 কেজির মতো দুধ হতে পারে।
বকনা বাচ্চা, এটা পাবে কত? এটা পাবে 1 নম্বর গাভী।
আচ্ছা, 1 নম্বর গাভীর। আচ্ছা চলেন 2 নাম্বারটা দেখি, বাচ্চাটাকে দেখান আগে।
এই 2 নম্বরটা দেখেন, বাচ্চাটা দেখেন সাইওয়াল, একদম বাচ্চা,
হ্যাঁ, বাচ্চাটা ভালো করে ধরেন, দুই সাইডটা ধরেন। আচ্ছা, এই যে এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আনুমানিক বাচ্চাটা বয়স কতদিন হতে পারে?
এই 1 মাস হয়নি এখনো।
1 মাসে হয়নি।
না,
আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা 6 দাঁতের গাভীটা, 6 দাঁত।
গাভীটা 6 দাঁতের। আর বাচ্চাটা একটু সরাই দেন, আমরা গাভীটা একটু ভালো করে দেখি। বাচ্চাটা 6 দাঁতের, মোটামুটি সুস্থ সবল আছে।
সুস্থ তো অবশ্যই।
আচ্ছা, এটা থেকে দুধ কতটুকু আশা করা যায়?
এটা ওরা বলছে 2.5 কেজি, কিন্তু এটা ভাষা তোলা ভালো, খুব বাচ্চারও মান ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1.5 কেজির উপর ধরছেন।
এটা আমিও 1.5 কেজির উপর ধরছি আর কি। হ্যাঁ, এই দেখেন, হাট হাট।
দেখি সরাই দেন, ওদিক সরাই দেন, সরাই দেন। 1.5 কেজির উপরে, মানে 1.5 কেজি ধরা যায় অ্যাটলিস্ট।
1.5 কেজি তো মাইন নাই, এটা তো এমনি 1.5 কেজি উপরে হবে।
1.5 কেজি মাইন নাই।
কিন্তু বাচ্চাটা দেখছেন, ষাঁড় বাচ্চা, একদম নেপালি গিরের মতো বাচ্চাটা দেখছেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। আর গাভীটা কয় দাঁতের?
6 দাঁত, রানিং 6 দাঁত।
রানিং 6 দাঁতের গাভী, 6 দাঁতের গাভী। 2 নাম্বার দেখলাম। আচ্ছা, 3 নাম্বারটা দেখি।
হ্যাঁ, ওটা হচ্ছে, এটা ষাঁড় বাচ্চাটা
হ্যাঁ, 3 নাম্বার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, এই দেখেন,
দেখি বাচ্চাটাকে দেখেন, বাচ্চাটাকে নিয়ে দাঁড়ান এখানে। এই যে বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আচ্ছা, আনুমানিক বাচ্চাটার বয়স
15-20 দিন
15-20 দিনের মতো বয়স হতে পারে।
বয়স হতে পারে।
আর গাভীটা এটা কয় দাঁতের গাভী?
গাভীটা এটা গাভী 6 দাঁত উপর জোয়ান হয়েছে ভাই, জোয়ান হয়েছে।
6 দাঁতের উপর খিলফাটে জোয়ান হচ্ছে। আচ্ছা, এটাকে সরাই দেন, আমরা একটু ভালো করে দেখি গাভীটা, দেখি ভালো করে।
বাচ্চাগুলো ছাড়িয়ে দিয়েছে এখানে।
হুম, জোয়ান হচ্ছে। আচ্ছা, এটা থেকে দুধ কতটুকু হতে পারে?
এটা দুধ 1.5 কেজি হবে ভাই, 1.5 কেজি হবে।
1.5 কেজির মতো দুধ হবে।
এটা দেখেন তোলা তোলা ভালো, ষাঁড় আচ্ছা, রঙও ভালো, কালারও ভালো, শিং মাথা দেখেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, 1.5 কেজির মতো দুধ হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এটা সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর এটা, 4 নম্বর, এই 4 নম্বর, এই দেখ সাইওয়াল বাচ্চা, বাচ্চা দেখেন লম্বা দেখেন, দাঁড়িয়ে দেখেন, বকনা বাচ্চা।
আর 4 নাম্বার এটা দেখি, আগে বাচ্চাটাকে দেখেন। বাচ্চা বকনা বাচ্চা। আচ্ছা, 4 নাম্বার গাভীর বকনা বাচ্চা।
4 নম্বর এটা।
আনুমানিক বাচ্চাটার বয়স
এটা এক মাস হয়নি, এক দুদিন কম হতে পারে, না মাসও পড়তে পারে, কত হতে পারে।
1 মাস থেকে কিছুটা কম হতে পারে। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা 6 দাঁতের উপর খিল ফুটছে ভাই, জোয়ান হচ্ছে, এটা জোয়ান হচ্ছে।
6 দাঁত পরে খিলফাটে জোয়ান হচ্ছে।
এই দেখেন তোলা টোলা সব কিছু দেখেন, ওলান দেখেন সব কিছু দেখেন, সুস্থ তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব সুস্থ সবল, সুস্থ অবশ্যই। এটা হচ্ছে 4 নাম্বার গাভীটা।
4 নম্বর
এটা থেকে দুধ কতটুকু হবে?
এটা দুধ ওরা 2 কেজি বলছে, আমি 1.5 কেজি ধরছি, এটা 1.5 কেজি ধরছি, কিন্তু গরু পরিচর্যার উপর সব কিছু,
হ্যাঁ, আপনি 1.5 কেজি ধরছেন। আচ্ছা, হ্যাঁ, পরিচর্যার উপর, খাওয়া দাওয়ার উপর দুধটা ডিপেন্ড করে।
সব কিছু, সব কিছু।
তাহলে 4 নাম্বার গাভী 1.5 কেজির মতো দুধ হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, সব সুস্থ সবল আছে
সুস্থ তো অবশ্যই, সব কিছু দেখে নিয়ে যাবে, দর্শক ভাই আসবে দেখে শুনে নিয়ে যাবে।
সব কিছু। আর বয়স কয় দাঁত বললেন?
বয়স 6 দাঁত উপর কাল খিল ফুটছে আর কি, নতুন জোয়ান হচ্ছে।
জোয়ান। আর এটা 5 নাম্বার।
এটা 5 নম্বর,
5 নাম্বার গাভীটা কয় দাঁতের?
2 দাঁতের এটা ভাই,
আচ্ছা, বাচ্চাটাকে দেখেন, বাচ্চাটা ষাঁড় না বকনা?
বকনা, বকনা, বকনা হলো এটা করজ বাচ্চা, বকনা হলো করজ বাচ্চা দেখেন।
দেখি বাচ্চাটা দেখি। হ্যাঁ, বাচ্চাটাকে দেখেন। হ্যাঁ, আনুমানিক বাচ্চাটার বয়স 20-25 দিন, মানে কিছুটা ক্রসের দিকে গেছে, তবে কালারটা হয়ে গেছে লাল কালার আর কি।
এটা বয়স 20-25 দিন হবে, করসের দিকে গেছে এটা, লাল কালার এটা।
আচ্ছা, আর গাভীটা কয় দাঁতের?
2 দাঁত, 2 দাঁত, দুই রানিং 2 দাঁত দেখে দিন এটা।
2 দাঁত রানিং। তার মানে কয় নাম্বার বাচ্চা এটা?
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
কয় নাম্বার? প্রথম বাচ্চা। আচ্ছা আচ্ছা, তাহলে এটা দেখলাম আমরা 5 নাম্বার গাভীটা। সরাই দেন দেখি, ওদিকে সরাই দেন।
হ্যাঁ, হট হট।
এটা থেকে কতটুকু দুধ হবে?
এটা 1.5 কেজি, ওরা 2 কেজি বলছে, প্রথম বিয়ানে 2 কেজি বলছে, আমি 1.5 কেজি ধরছি এটা।
হ্যাঁ, 1.5 কেজি ধরছেন। এটা হচ্ছে 5 নাম্বার গাভীটা। মোটামুটি সুস্থ সবল আছে,
সুস্থ তো অবশ্যই, সব কিছু দেখে শুনে নিয়ে যাবে।
সুস্থ সবল আছে, সব কিছু দেখে শুনে নিয়ে যাবে। আর এটা সর্বশেষ 6 নাম্বার গাভী।
6 নম্বর গাড়িটা,
6 নাম্বার গাভী, বাচ্চাটা দেখি বাচ্চাটা।
বাচ্চাটা বকনা বাচ্চা, দেখেন যে সাইওয়াল, সে নাভি ঝুলে আছে।
বকনা বাচ্চা।
এটা 15-20 দিন হয়েছে বয়স।
আর হ্যাঁ, 15-20 দিন বয়স। আর গাভীটা কয় দাঁতে?
গাভীটা 6 দাঁত ভাই, 6 দাঁত, দেশাল, সব দেশাল।
6 দাঁত, দেশাল, দেশাল গাভী। আচ্ছা, এই গাভী থেকে কতটুকু দুধ হবে?
এই গাভী থেকে আমি 1.5 কেজি ধরছি, ওরা 2 কেজি বলছে, 1.5 কেজি ধরছি।
1.5 কেজি ধরছেন। আচ্ছা, আশা করা যায় 1.5 কেজি হবে।
1.5 কেজি তো মাইট নাই, ওই ওলানো ভালো, সব কিছু ভালো, তোলা টোলা সব কিছু ভালো, ঠিকঠাক আছে।
1.5 কেজি মাইন নেই। হ্যাঁ, আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে। আচ্ছা, তাহলে এটা আমরা দেখলাম 6 নাম্বার গাভী। সরে দেন দেখি। সেই সাথে 6 নাম্বার বাছুর বকনা বাছুর।
বকনা বাচ্চা,
আর এখানে দেখলাম 5 নাম্বার গাভী, সেই সাথে বকনা বাছুর।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
আর এই 4 নাম্বার বাছুরটা, এখানে গাভীটা বকনা বাচ্চা।
এটা বকনা, এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
সরে দেন।
হাট।
আর এটা 3 নাম্বার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
গাভীটা বললেন কয় দাঁতের?
6 দাঁত উপর জোয়ান হয়েছে ভাই, ওলানটা খুব ভালো।
জোয়ান হচ্ছে। আর এটা 2 নাম্বার গাভীটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, সাইওয়াল। এই নাভিটা দেখেন, সব কিছু দেখেন,
আর এটা প্রথম নাম্বার গাভীটা,
এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
সেই সাথে বকনা বাচ্চা। ওদিক সরাই দেন, ওদিক সরাই দেন।
হ্যাঁ,
এটা হচ্ছে প্রথম নাম্বার গাভীটা।
প্রথমে।
তাহলে এটা প্রথম নাম্বার যেটা দেখলাম।
হ্যাঁ,
টোটাল আমরা পাইলাম এখানে 6টা গাভী 6টা বাছুর, তার মধ্যে ষাঁড় হচ্ছে 2টা, বকনা 4টা, দিয়ে 6টা।
6 টাকা বাছুর, দুইটা, চারটা, ছটা।
আচ্ছা, এখন বলেন বাজারে তো রেটটা কমছে?
বাজারে রেট কম, রেট কম পাইছি আমি, কম দেবো, কম দেবো।
হ্যাঁ, কম পাইছেন, কম দেবেন।
হ্যাঁ, 62,700, 700,
কত সেটা আজকে? 62,700। তাহলে 62,700 টাকা লটে 6টা গাভী, সেই সাথে 6টা বাছুর।
6 টাকা, 6টা বাছুর,
আচ্ছা, তো আমরা পাইলাম 4টা বকনা আর 2টা ষাঁড়, রেট 62,700।
দুইটা সার, 700।
আচ্ছা আতার ভাই, কিছুটা তো আলোচনার সুযোগ টুযোগ আছে হয়তো, হালকা পাতলা মোটের উপর হালকা পাতলা কিছুটা ছাড় টাড় আছে, বাকিটা আলাপ আলোচনা ফোনে হবে।
আলোচনা আছে হালকা পাতলা, যে মোটের উপর আর কি, এছাড়া হালকা ছাড় আছে, আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
0171 663 5424 24।
0171 663 5424। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে যেখান থেকে অনলাইনে যে ধরনের গরু বা যে কিছু নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফিজ।